টাকা দিলে তো সব আবার পূরণ হইব না। এই যে আমার ছেলে মেয়েদের দায়িত্ব কে নিবে এখন? তারা যে বড় হওয়ার আগ পর্যন্ত যে তাদের খরচটা, যে বাবা যে খরচটা করতো বা যে খরচটা হবে, এই খরচের দায়ভার কে নিবে? কৃপণতা করে নাই, ভিআইপি ভাবে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা, তাদের লালন পালন করছে। মানে সাধারণ মানুষ যে কোনো সময় বুঝতে দেয় নাই, ছেলে মেয়েরা যা চাইছে তাই দিচ্ছে, কোনোদিন কৃপণতা করে নাই, কোনো কম দামি খাবার বা কোনো কম দামি জিনিস করা নাই। এক একটা জামা কাপড় 5000, 6000 টাকা তো আমার ছেলে মেয়েদের অনেক থেকে পড়েছে, খাবার ভিআইপি ভিআইপি খাবার খাওয়াইছে, কোনো কিছু কৃপণতা করে নাই। সাধারণ মানুষ হলে কি সব ছেলে মেয়েদের পিছনে ভাঙছে, সব টাকা ছেলে মেয়েদের পিছনে দিছে, ছেলে মেয়েরা রাজার মতো করে লালন পালন করছে, ভিআইপি ভাবে পালছে ছেলে মেয়েদের, ভিআইপি ভাবে। এখন কে এরকম করবো? আমার ছেলে মেয়েরা তখন কিছুই বোঝে না। ওনার তো শখ ছিল আমার ছেলে মেয়েদের বিদেশে নিবে, তারা পড়াশোনা করাইবো, আমার মেয়ের চোখের চিকিৎসা করাইবো, এবং যে বড় মাদ্রাসা আছে ছেলে, তার বাবার অনেক ইচ্ছা ছিল ছেলে মাওলানা হবে, মাওলানা হাফেজ হবে, বড় মাদ্রাসা পড়াবে ছেলে মেয়েদের। এখন এটা কি হইব? সে তো না, এখন এটা কি হবে? আমি চাই এটার বিচার, এটার সুষ্ঠু বিচার চাই। এগুলো দিলে কি সব উন্নত হয়ে যাবে? এগুলো দিলে কি সব উন্নত হয়ে যাবে? আমরা চাই এটা ভালোভাবে তদন্ত, এটার বিচার, এবং আমার ছেলে মেয়েদের দায়ভার এটা কে নিবে, এটা চাই। কাগজ নিয়ে ব্যাগে, কাগজ এটা নিয়ে ব্যাগে নিয়ে যাচ্ছে। তারপরে ওই দরজার সামনে গিয়া প্রতিদিন দেখি কি ওই দরজার বাইরে সে যখন কাজে যেত জুতো পরতো, আর যে জুতোটা ব্রাশ দিয়ে মোছার পরে যেত। কিন্তু সেদিন সেই দরজার সামনে থেকে উনি যদি বারবার খালি পায়ের বালুগুলো মুছে, আর খালি কতক্ষণ ধরে এই পায়ের বালুগুলো মুছে জুতাটা পরে। আমি দরজা লাগাইতে গেছি, দেখি কি আমার হাজবেন্ড ওই জুতাই পরতেছে। কিছুক্ষণ অপেক্ষা পর দেখি সে জুতা পরে। হ্যাঁ, আমার তখন আমার মনও যাইতে চায় না, সেও মনও যাইতে চাইছিল না। দেখি সে যাইতে চাইতেছে, আমার তখন মন যাইতে চাইছিল না যে আমি দরজাটা আটকাই। আমার মানিক তখন উনি বসে বসে কি সুন্দর করে হইয়া জুতাগুলো পরতেছিল। ওইটাই মনে হইলো আমার মানিকের শেষ যাওয়া। আমার মানিকরে তো আমি যেতে দিইনি। উনি একটু হয়তো বা, আমার তো তার সাথে ফেসবুকের খবর না, আমি যখন স্বামী আমার দেখাইলো, দেখলাম YouTube এ, তখন আমি দেখছি যে এই স্ট্যাটাসটা দেখছি। তার একটু মানে ব্যবসায়িক কাজ একটু নিয়েছিল, পেরেশানি ছিল এবং তার টাকা পয়সা একটু নিয়েছিল, মানে একটু টেনশনে ছিল উনি। তো ওইটা নিয়েই সবসময় টেনশন থাকে, কাজ কখন হবে, সরকার পালাইছে যাওয়ার পর তো তখন এয়ারপোর্টের অবস্থা খারাপ, তখন তো কোনো লোকজন যাওয়া আসা করতে পারতো না, কোনো কাজের অবস্থা তখন ভালো ছিল না। এই জন্য তিনি হতাশায় পড়ে যায় যে কীভাবে সংসার চলবো, কিছু এই বলবো, ঘর ভাড়াই তো 13,000 টাকা, আর এসির বিলই তো আসে 8-9 হাজার টাকা। ছেলেদের তো কখনো এসি ছাড়া রাখে নাই, কখন তো এই টাকার বিল কে দিবে? এই পেরেশানি করতে করতে শুধু বলছিল, আমার স্বামী বলেছিল, তুমি কোনো চিন্তা করো না, এই কাজটা হয়ে গেলে একটা কাজ পাইছি, কাজ তো সবাই আসে কিন্তু ওঠে না। কেন ওঠে না? এয়ারপোর্টের অবস্থা ভালো না, এই জন্য ওঠে না। যদি এই কাজটা উঠে যায় তাহলে যা দেনা পাওনা আছে, যা আছে সব আমার পূর্ণ হয়ে যাবে। তার সাথে এই কথাই, এই কথাই তিনি সবসময় পেরেশানি থাকতো যে ব্যবসায়িক কাজে কখন তার টাকা আসবে, কখন সবকিছু পূর্ণতা করবো, যা যা লাগবে সব যা করবো, শুধু এই পেরেশানিতে থাকতো। এখন তো সে বেঁচে থাকলে জিজ্ঞেস করতাম, তুমি কেন পোস্ট করছো? তার মনের কথা তো এখন জানি না, কিন্তু সবসময় তো সে মানুষ নিয়ে থাকতো যে টেনশনে থাকতো কীভাবে সংসার চালাইবো, কীভাবে সংসার চালাইবো।